আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেচারা হিরো আলম, আমরা দেখেছি সে সবসময় নির্যাতনের শিকার হয়। বিগত সময় ধরেই কিন্তু সে নানা বিনা কল্পনা জল্পনা জুড়ে কিন্তু সে নির্যাতনের শিকার হয়। এক এক সময় এক এক মতের কারণে তাকে এই নির্যাতনের শিকার হতে হয়। কখনো ট্রোল হয়ে, কখনো ভাইরাল কোনো ইস্যু ধরে, কখনো তার ব্যক্তিগত পরিচয় নিয়ে, কখনো সে একটা দলকে পছন্দ করে সেই দলের বিষয় নিয়ে কাজ করতে গিয়ে, মানে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, হিরো আলম মানেই হচ্ছে নানা কল্পনা জল্পনা জুড়ে এক মানুষ। কিন্তু সেখানে যখনই তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আর এই প্রতিবাদের মুহূর্ত থেকেই শুরু হয় যেন এক অক্লান্ত পরিশ্রম, সেখানেই কিছু সংখ্যক লোক আছে যে তাকে ব্যক্তির হোক আর দলীয়ভাবে হোক তাকে পছন্দ করে না। না, এই মানুষটার যে যোগ্যতা আছে, এই মানুষটা যে মানে হয়তো দেখা যাচ্ছে যে অন্য সাধারণ মানুষ যেভাবে হয়তো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে, হয়তো তার কথা বলার মাধ্যমে হয়তো আপনারা অনেক কিছু হাসি তামাশার মধ্যে নেন, তবে সে হয়তো তার মতো করে বোঝানোর চেষ্টা করে। তবে একটা বিষয় খেয়াল রাখা উচিত যে এই হিরো আলম কিন্তু আপনার যে কথাগুলো যেভাবে বলুক না কেন, কিন্তু তার কথায় কিন্তু যুক্তি আছে। সে কিন্তু ন্যায়ের পক্ষে সবসময় কথা বলেছে, আর যখনই তিনি ন্যায়ের পক্ষে কথা বলেছে তখনই তাকে হেনস্থ থেকে শুরু করে নির্যাতনের শিকার হতে হয়েছে। আজকের এই দিনে এসে আমরা যখন দেখি যে আমাদের এই হিরো আলম আপনার ছাত্র আন্দোলন করার ক্ষেত্রে কিন্তু সে কিন্তু অনেক বেশি ভূমিকা পালন করে, মাঠে নেমে সে কিন্তু কাজ করেছে, তাকে অনেকে ধমক দিয়েছে, ধমকি দিয়েছে, তার জীবনের একটা রিস্ক নিয়ে সে কিন্তু আপনার ছাত্রদের পক্ষ নিয়ে কাজ করেছে। এটা মনে রাখতে হবে যে হিরো আলম মানেই হচ্ছে ন্যায়ের পক্ষে। কিন্তু সেখানে আজকে যখন কোনো এক কারণে, কোনো এক ইস্যুর কারণে হয়তো তাকে আপনার বিনা কারণে, বিনা দোষে সে ইতিমধ্যে কিন্তু সাংবাদিক সম্মেলনে কিন্তু তিনি কিন্তু উপস্থাপন করেছেন, সে বর্ণনাটা দিয়েছেন যে তাকে বিনা কারণে মারাটা হয়েছে। না, আমরা হিরো আলমের পক্ষ কিংবা হিরো আলমের বিপক্ষ নিয়ে এই সমস্ত কথা বলতে চাই না। নামটা শুধু হিরো আলম, তবে ব্যক্তি হিসেবে তিনি যে সমস্ত কাজ করেছেন ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে তা কিন্তু ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়ে। এক কথায় বলতে পারেন যে তিনি কিন্তু অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না। কিন্তু কিছু অসাধু মানুষ আছে যাদের সবসময় হিরো আলমকে নিয়ে চুলকানি থাকে, কারণ তাকে দেখতে পারে না। আরে ভাই, তার অবদানটা অনেক বেশি। আমি বলতেছি যে হিরো আলমের পক্ষ নিয়ে আমি কথা বলবো না, আমি শুধু এতটুকুই বলবো যে ব্যক্তি হিসেবে তিনি যে সমস্ত কাজগুলো করেন, এই কাজগুলো কিন্তু আসলে অন্যরকম। অন্যরকম বলতে এতটুকু বোঝাচ্ছি যে তিনি সত্যের পথে সবসময় কাজ করে থাকেন, ন্যায়ের পক্ষে তিনি কাজ করেন, অন্যায়কে কখনো তিনি প্রশ্রয় দেন না। এই অন্যায়কে যখনই তিনি প্রশ্রয় দিতে গিয়ে আরেকজনের সারা শব্দ শুনতে হয়, তখন তিনি সেটাকে নাকচ প্রকাশ করেন। আর এই নাকচ প্রকাশ করার কারণেই আজকে তাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। না, এইভাবে শুধুমাত্র একজন হিরো আলম এইভাবে আপনার দেশ স্বাধীন হওয়ার পরে নির্যাতনের শিকার হতে হয়, এটা আসলে দুঃখজনক ঘটনা, সত্যিকার অর্থে দুঃখজনক ঘটনা।